নামাজ পড়ো না বা তুমি মুসলমান, মুসলমান দাবি করো, বাপ মেম্বার হলে কি হয়েছে? তোমাকে একবার গরু পুরা করে পোতার দরকার, তোমাকে মাটি দেওয়া ঠিক না, গন্ধ হবে তাই দূরে মাটি দেওয়ার কথা বলি, পুতার কথা বলি, মাটি দেওয়া না, মাটি দেওয়া কিন্তু আদরের সাথে দেওয়া, আর পুতার কথা বলি আমি। বেনামাজির কবর কোথায় হবে জানেন? বেনামাজিকে খবরদার আপনার নিজের কবরস্থানে কবর দিবেন না। আলহামদুলিল্লাহ, এক মুরব্বী বলছে আমি কবরস্থান দান করেছি, শর্ত করেছি, এখানে বেনামাজির গলায় দড়ি দিয়ে মারা যাবে, তাকে দাফন করা যাবে না, আমি লিখে দিয়ে দিছি। আমি দারুণ ব্যাপার তো দেখছি, বলতে পারলেন? আমি শর্ত করে দিই, বেনামাজের কবর যেন আমার এই জমিতে না হয়, আমি ওয়াকফ করে দিচ্ছি আল্লাহর জন্য, তবে শর্ত বেনামাজিকে মাটি দেওয়া যাবে না। তো কি করা লাগবে? ওই জঙ্গলে ফেলে দিয়ে আসবেন, নদীর পাড়ে গরু পুতার মতো করে পুঁতে রেখে চলে আসবেন। বাঁশ কাটার দরকার নাই, কাফন কেনার দরকার নাই, গোসল করানোর দরকার নাই, সাবান মাখানোর দরকার নাই, আতর টাতর কিচ্ছু দিতে হবে না, যেভাবে মরেছে ওই পুঁতে আসবেন একবারে। কথা বুঝতে পারলেন? কষ্ট হতে পারে, কিন্তু এত খারাপের খারাপ, বেনামাজির চেয়ে বেশি খারাপ পৃথিবীতে আর কিচ্ছু নাই। শুয়োরও নাই, বানরও নাই, কুকুরও নাই, গরুও নাই, ছাগলও নাই, ভেড়াও নাই, গন্ডারও নাই, তারপরে হাঙ্গরও নাই, আর একটা জলহস্তিও নাই। যত প্রাণী আছে সবচেয়ে খারাপ প্রাণীটার নাম কি বলতো? হ্যাঁ, চার পায়া, চার পায়া সবচেয়ে খারাপ কোনটা? হ্যাঁ, শুয়োর। শুয়োর। আপনার নাম জানেন না? কেউ কেউ বলছে, কেউ কেউ বলছে শুকুর। কত ভদ্র ভাষা বলার দরকার নাই, কি বলেন তো? হ্যাঁ, শুয়োর। মাতৃভাষা, মাতৃভাষা, এটা মায়ের ভাষা। মায়ের ভাষার জন্য আন্দোলন করেছে, ভাষাই করে সাধু আর চলিত খামাখা, কি দরকার? প্রিন্সিপাল ইব্রাহিম সাহেব বলছেন যে মায়ের ভাষাই যদি শ্রেষ্ঠ ভাষা হয়, তো যে যে অঞ্চলে ভাষা সেই অঞ্চলে ভাষা বলবে। আমি মায়ের কাছে শিখেছি, সাধু আর চলিত করে ভাষাকে পার্থক্য করেছে। সরাসরি চার পায়ে সবচেয়ে খারাপ জানোয়ার হলো কি? শুয়োর। এর চেয়েও খারাপ হলো দুই পায়া, নাম কি? বেনামাজি।